আসসালামু আলাইকুম, জেবলেসের আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রিভিউ করব zeblaze beyond three plus এই স্মার্ট ওয়াচটি। তো এই স্মার্ট ওয়াচটি দেখার আগে আমরা বক্সের উপরে কি কি লেখা আছে সেটা একটু দেখে নিব। তো এখানে আমরা দেখতে পারতেছি আলট্রা এইচডি অ্যামোলেড ডিসপ্লে। তো আমাদের ওয়াচটি কিন্তু AMOLED plus always on display, আমরা দেখতে পারতেছি যে অলরেডি অলওয়েজ অন হয়ে আছে। তারপর আমরা যদি দেখি বিল্ট ইন জিপিএস আছে এবং বিল্ট ইন অ্যালেক্সা কিন্তু এটাতে সাপোর্টেড। তারপর নিচের দিকে দেখি মেক কল রিসিভ কল, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে আমাদের নিচের দিকে কিন্তু স্পিকার আছে, যেহেতু এই ওয়াচ দিয়ে কথা বলা যায় সেক্ষেত্রে এটাতে কিন্তু থ্রি এটিএম ওয়াটারপ্রুফ দেওয়া হয়েছে। আপনি বৃষ্টিতে ভিজতে পারবেন এবং সুইমিংও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তিরিশ মিটার পানির নিচেও যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তারপর এইখানে যদি আমরা দেখি হেলথ এবং ফিটনেস ট্র্যাকিংগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো মজার বিষয় হচ্ছে আমরা যেই ওয়াচ ফেসটা কিন্তু এখানে দেই সেই ওয়াচ ফেসটাই কিন্তু আমাদের ডিসপ্লেতে হয়ে যায়। তো আমরা যদি এই ওয়াচ ফেসটি দেই তো এটাতে কিন্তু অলরেডি এই যে অ্যামোলেড বা অলওয়েজ অন হয়ে আছে কিন্তু অলরেডি। তো আমরা কিন্তু আরও একটি ওয়াচ ফেস দিব, দেখি সেটা হয় কি না। তো এইভাবে সোয়াইপ করি, এইটা দেই, দেখি এইটা আমাদের অলওয়েজ অন হয় কি না। তারপর আমি আপনাদেরকে ঘড়ির ডিটেলস সব আস্তে আস্তে এই ভিডিওতে বলে দিব। তো এটাতেও কিন্তু অলওয়েজ অন হয়ে আছে, এইভাবে আপনারা দেখতে পারবেন। তো এটার স্ক্রিন সাইজ হচ্ছে one point seven eight inch H D AMOLED display. তারপরে এটার রেজুলেশন হচ্ছে তিনশো আটষট্টি ইন্টু চারশো আটচল্লিশ পিক্সেল রেজুলেশন। মানে ভাই কি বলবো, রেজুলেশনটা খুবই খুবই চমৎকার। আর এটার ব্রাইটনেস যদি আমরা দেখি, এই যে আমরা যদি ডিসপ্লেতে আসি তাহলে আমরা ব্রাইটনেস দেখতে পারবো। এই যে এখানে ব্রাইটনেস আছে, তো এটার ব্রাইটনেস কিন্তু এক হাজার নিট ব্রাইটনেস। অন্যান্য ওয়াচে আমরা ছয়শো সাতশো নিটস দেখি, আর এটাতে কিন্তু এক হাজার নিট ব্রাইটনেস আছে। আর এটার রিফ্রেশ রেট হচ্ছে ষাট গিগাহার্জ রিফ্রেশ রেট, খুবই খুবই চমৎকার রিফ্রেশ রেট। তো মূলত এটা ক্রাউন বাটন কাজ করে না, আমরা যদি ক্রাউন বাটনে ক্লিক করি তাহলে আমাদের এ সকল অপশন আসবে। আমরা অন্যান্য ওয়াচে দেখেছি ক্রাউন বাটনে ক্লিক করলে আমাদের ওয়াচ ফেসটা চেঞ্জ হয়। তো আমরা চাইলে এখানে ক্লিক করে ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবো ইজিলিভাবে। তো আমরা এই বাটনে একটা বাটন আছে, এখানে ক্লিক করি। তো এখানে দেখতে পারতেছি অ্যাক্টিভিটি আছে, ওয়ার্কআউট আছে, তারপর স্টেপ আছে, হার্ট রেট আছে, স্লিপ মনিটরিং আছে, স্ট্রেস আছে, তারপর অ্যালার্ম আছে, ফোন আছে। এই যে এখানে phone, favourite contact number add করে রাখতে পারবেন, রিসেন্টে কারোর সাথে কথা বললে আছে। তারপরে এখানে নাম্বার আপনি তুলে কথা বলতে পারবেন। তারপরে এইভাবে ব্যাকে আসি, টাইমার আছে, স্টপ ওয়াচ আছে, ব্লাড অক্সিজেন আছে, ওয়েদার দেখতে পারবো, রিমোট কন্ট্রোল বা ক্যামেরা কন্ট্রোল আছে, মিউজিক শুনতে পারবো বা কন্ট্রোল করতে পারবো এবং সাউন্ড কমাইতে বাড়াইতে পারবো।
ফাইন্ড my phone আছে, ওয়ার্ল্ড ক্লক আছে। সেটিংয়ে যদি আমরা ক্লিক করি অ্যাপ ভিউ, আমরা অ্যাপ ভিউ তিনটা আকারে নিতে পারবো, ব্রাইটনেস বা ডিসপ্লে। তো এখানে অলওয়েজ অন দেখতে পারতেছি আমরা, স্ক্রিনের উপর যতগুলো ওয়াচ ফেস দেখতে পারবো ততগুলাই কিন্তু অলওয়েজ অন আছে। তারপর এখানে সাউন্ড ভাইব্রেশনও করে রাখতে পারবেন আপনি। তারপরে জেনারেলি ক্লিক করলে অ্যাবাউট ল্যাঙ্গুয়েজ, এটাতে বাংলা সাপোর্ট করে না, ফ্যাক্টরি রিসেট এগুলো আপনি দিতে পারবেন। তো আমরা এদিকে সোয়াইপ করলে যে সেই অপশনগুলো কিন্তু পেয়ে যাই, যেমন হেলথ মনিটরিং, তারপর অ্যাক্টিভিটি, সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, কত কিলোমিটার হাঁটলাম, কত ক্যালোরি বার্ন হলো, এগুলো সব শো করবে। তারপর হার্ট রেট শো করবে, স্লিপ মনিটরিং, তারপরে এদিকে কিন্তু আর নাই। তো এখন আমরা নিচ থেকে সোয়াইপ করব, তাহলে কিন্তু এই সকল অপশন পাবো, যেমন ব্যাটারি কত পার্সেন্ট আছে সেটা কিন্তু শো করতেছে, এটা কিন্তু খুবই খুবই ভালো। তারপর আমরা চাইলে ব্রাইটনেস কমাইতে বাড়াইতে পারবো। তারপর এখানে রাইস টু এক আছে, এবং চাইলে আপনি এই যে ফ্ল্যাশ লাইটও দিতে পারবেন। তো ফ্ল্যাশ লাইটেরও কিন্তু কালার আছে এখানে আবার। তো এইখানে কিন্তু আরেকটা অপশন আছে, যেমন আমি আমার ওয়াচটি কিন্তু লক করে রাখতে পারবো। তো ওয়াচটি কিন্তু আমাদের অলরেডি লক হয়ে আছে, আমরা যদি ক্লিক করি কিন্তু কাজ দেবে না। তো এখানে লেখা আছে প্রেস হোল্ড বাটন, তো আমরা বাটনে ক্লিক করে ধরে রাখলে কিন্তু আমাদের লকটা আনলক হয়ে যাবে। এই যে এইভাবে কিন্তু আনলক হয়ে গেল। তো এখন আমরা উপর থেকে সোয়াইপ করব। তো এখানে কোনো নোটিফিকেশন নাই, যেমন ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে। তো আমরা এখন এই ওয়াচ ফেসটি দিব, দেখি এইটা অলওয়েজ অন হয় কিভাবে। তো স্ক্রিনের ওপর যতগুলা ওয়াচ ফেস আছে ততগুলাই কিন্তু অলওয়েজ অন হবে। তো এটা কিন্তু এইভাবে অলওয়েজ অন হয়ে আছে। তো এখন আমরা দেখব কতগুলা অলওয়েজ অন হবে। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এখানে কিন্তু আমরা পাঁচটার মতো অলওয়েজ অন করে নিতে পারবো। তো এটা দেখি কেমনভাবে অলওয়েজ অন হয়। তো এইটা কিন্তু আমাদের এইভাবে অলওয়েজ অন হয়ে থাকবে, খুবই খুবই চমৎকার। তো বেলটার যদি কথা বলি, বেলটা কিন্তু সিলিকনের, খুবই খুবই চমৎকার। আমরা টান দিলে কিন্তু এই যে এদিকে নিয়ে আসতে পারি। তারপর এটাতেও কিন্তু ব্ল্যাক কালার দিয়ে দিয়েছে, আর এটা মূলত গোল্ডেন কালার। এটার মূলত দুইটা কালার হয়, এই যে এখানে আমরা দেখতে পারতেছি একটা ব্ল্যাক কালার আর একটি গোল্ডেন কালার। তো আমাদের কাছে ব্ল্যাক গোল্ডেন দুইটাই আছে, আপনারা যেইটা নেবেন সেটাই কিন্তু আমাদের TechDen শোরুমে পেয়ে যাবেন। বর্তমান নাম Zeblaze Beyond three plus, built in G P S, Alexa আছে, এবং বর্তমান প্রাইস হচ্ছে আটত্রিশশো চৌষট্টি টাকা এবং অরিজিনাল প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা, অফার দিয়ে হচ্ছে আটত্রিশশো চৌষট্টি টাকা। তো এটা ক্রয় করলে আপনি অফিসিয়ালি ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ওয়াচটি কিন্তু আমার মনে হয় সবার হাতে খুবই খুবই চমৎকার লাগবে। তো ওয়াচটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। আমি মূলত হালকা একটা রিভিউ করে দিলাম যে zeblaze beyond three plus এই স্মার্ট ওয়াচটা আমাদের TechDen শোরুমে আছে। আপনারা যারা এই ওয়াচটি ক্রয় করে নেবেন অবশ্যই আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন।
আর এই ওয়াচের বেল্টের সাইজ হচ্ছে বাইশ এমএম। আপনি চাইলে যে ম্যাগনেটিক এই বাইশ এমএম এগুলো ইউজ করতে পারবেন। এটার সাথেও কিন্তু এটা খুবই দারুণ লাগে বা কিছুটা ম্যাচ খায়। আর আপনারা যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি এভাবে দেখলে অবশ্যই আপনাদের ওয়াচটি এবং বেল্টটিও কিন্তু খুবই খুবই পছন্দ হবে। তো মূলত আমি একটা হালকা রিভিউ করে দিলাম। তো ভিডিওটি এই পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।